Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমার এই ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখো, আজকে আমি বিকেল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। মানে সারাটা দিন টাইম পাইনি, বুঝতেই পারছো বাচ্চা নিয়ে মনে ভাবি যে সকাল থেকে বিকেল পর্যন্ত ব্লগ দেওয়ার চেষ্টা চেষ্টা করি বা ভাবি, কিন্তু এটা কোনো মানে কখনোই এটা সম্ভব হয়ে উঠছে না। কি জানি মানে টাইমই পাচ্ছি না আমি কখন ব্লগটা বানাবো, কখন ব্লগ শ্যুট করব, কখন ব্লগ আপলোড করব, আমি একদমই টাইম পাচ্ছি না। তো বুঝতেই পারছো যার বাড়িতে ছোটো একটা বাচ্চা আছে তার তো এরকম হবেই। আর আমরা তো বাজারে যাচ্ছি, বাজারে না মানে আমাদের আশে আমাদের পাশেই, মানে আমাদের পাশে একটা ছোট্ট বাজারের মতোই বসে, তো ওখানেই আমরা যাচ্ছি বাজার করতে। বাজার করতে তারপরে ছেলের কটা জিনিস কিনতে, এর জন্যই। তো দেখো এখানে আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। স্টেশনের পাশেই সেই বাজারটা বসে আর কি, একদমই পাশে। তো দেখো এখানে ট্রেনটা কিভাবে দাঁড়িয়েছে। এই ট্রেনটা দাঁড়িয়ে থাকার জন্য আমাদেরকে সেই কত দূর থেকে ঘুরে ঘুরে আসতে হলো। ট্রেনটা যদি না দাঁড়িয়ে থাকতো আমরা ঠিক সোজাসুজিভাবে পার হয়ে যেতে পারতাম, কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে আছে বলে আমরা আর কি পার হতে পারলাম না, ওই জন্য ঘুরে আর কি যেতে হলো। আর আমার ছেলে কিন্তু ভীষণ মজা পেয়েছে, ওর খুব ভালো লেগেছে। তো আমরা বাজারে ঢোকার পর পর ভিডিও করতে পারিনি, এখন প্রায় বাজার হয়ে গিয়েছে, এখন সব দোকানপাট উঠে গিয়েছে, তখন আমি ভিডিও করছি। তো যাই হোক, তখন ভিডিও করা হয়নি। তো দেখো এখান থেকে আমি মোমো নিয়ে নিলাম, মোমো খাবো বলে মোমো নিয়েছিলাম আর ঝালমুড়ি নিয়েছিলাম।
তো গাইস এখন আমি বাজার থেকে বাড়ি আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে, তো সেরকম ভিডিও করতে পারিনি। আর এখন আমি কি কি কিনে নিয়ে এসেছি, কি কি বাজার করে নিয়ে এসেছি সবটাই তোমাদেরকে দেখাবো, আর তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। এখানে কাঁচা লঙ্কা আছে, ভেন্ডি আছে, ভেন্ডি বলি আবার ঢেঁড়সও বলে এটাকে। দেখুন যে বেগুন, তারপরে ফুলকপি, গাজর, তারপরে ধনিয়া পাতা, শসা, এই যে এটা, এটা আরও এক, এটাও বিট, বেশি করে নিয়েছি ওকে খাওয়াবো বলে। আর এখানে বেগুন, বেগুন তো দেখালামই তোমাদেরকে। এখানে কটা ছেলের আমার জিনিস আছে। আর এটা হলো তেজপাতা আর কয়েকটা মশলা আছে এখানে। বাস এ কটাই বাজার করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ আমার সবজির ঝুড়িটা পুরো ফুল হয়ে গেছে। আর আমি আমার খাওয়ার জন্য নিয়ে এসেছি মোমো, যেটা আমি ভীষণই ভালোবাসি। মোমো নিয়েছিলাম আর ঝালমুড়ি নিয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে।